বাদ পূর্ব বর্ধমান জেলা জিন্দাবাদ।
পূর্ব বর্ধমানে শাসক বিরোধী দুই শিবিরেই ভাঙন। এবার তৃণমূল ও bjp ছেড়ে প্রায় পঞ্চাশ জন কর্মী যোগদান করলো isf এ। বর্ধমানের একটি সভাগৃহে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আয়োজনে কর্মী সভা থেকে এই যোগদান করানো হয় বলেই জানা গিয়েছে। এদিন isf এর দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগান তুলে তৃণমূল ও bjp ছেড়ে isf এ যোগদান করলেন যোগদানকারীরা। কার্যত পূর্ব বর্ধমানে এবার শাসক বিরোধী দুই শিবিরেই ভাঙন। তৃণমূল ও bjp ছেড়ে প্রায় পঞ্চাশ জন কর্মী যোগদান করলো isf এ। এদিন isf নেতা তিনি কি বলছেন শুনবো,
বিভিন্ন দল থেকে, bjp থেকে এবং কংগ্রেস থেকে, tmc থেকে, বিভিন্ন দল থেকে আজকে তারা এই দলে ঢুকেছেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পীরজাদা মোহাম্মদ নওশাদ সিদ্দিকী ভাইজান যেভাবে পশ্চিমবঙ্গে যেভাবে আলোড়ন ফেলেছেন, মানুষের পাশে থেকে সমাজ পরিবর্তনের ডাক দিয়েছেন, সেজন্য তারা সেই আদর্শ আদর্শিত হয়ে আজকে তারা এই যোগদান করেছে।
আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি তন্ময় ঘোষ। তন্ময়, তৃণমূল bjp ছেড়ে isf এ যোগ, বিস্তারিত জানাও।
হ্যাঁ দেখো, সামনেই পাখির চোখ ছাব্বিশের বিধানসভা নির্বাচন। তার আগেই শাসক থেকে কেউ যাচ্ছে বিরোধী দল bjp তে, আবার কেউ যাচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেসে। এই আবহে এবার পূর্ব বর্ধমান জেলাতে bjp, সিপিএম, কংগ্রেস ছেড়ে প্রায় পঞ্চাশ জনের ওপরে bjp নেতাকর্মীরা isf এ যোগদান করেন। এদিন একটি সভা গৃহে isf এর একটি কর্মী সভা ছিল, সেই কর্মী সভায় কিন্তু এই যোগদান করে, যাদের মধ্যে বর্ধমান পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের দীর্ঘদিনের তৃণমূল নেতা ইমরান খান যিনি ছিলেন এবং bjp র মন্তেশ্বরের এক নেতা তিনিও যোগদান করেন। তবে এই যোগদান ঘিরে কিন্তু রাজনীতিতে আলোড়ন ছড়িয়েছে পূর্ব বর্ধমানে।
ধন্যবাদ তন্ময়। পূর্ব বর্ধমানে শাসক বিরোধী দুই শিবিরেই ভাঙন। এবার তৃণমূল ও bjp ছেড়ে প্রায় পঞ্চাশ জন কর্মী যোগদান করলো isf এ। কার্যত বিধানসভা নির্বাচনের আগে এই যোগদানে বাড়তি অক্সিজেন পেল isf. আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartamansamay dot com.